মূলত আমরা আমাদের রাষ্ট্র সত্তা এবং জাতি নির্মাণের যে কাঠামো, সেখানে আমরা বলেছি যে এবি পার্টির পজিশন হচ্ছে, এবি পার্টি বিশ্বাস করে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক এবং অর্থনৈতিক যে কাঠামো ছিল, এটাই হচ্ছে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি এবং বিনির্মাণের কাঠামো হতে হবে। এর মধ্যে আমরা সবাই রাজনীতি করব। এবং সেটা কি ছিল? সেটা ছিল দিল্লির আধিপত্যবাদের প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে আমরা সবাই একমত থাকব। কিন্তু এর ভিতরে বিভিন্ন পলিসি ইস্যুতে আমরা যেভাবে ডিফার করব, যেটা করবার রাইট আছে, এবং আমরা বলেছি যে বাংলাদেশে একটা ওয়েস্টমিনিস্টার মডেলের পলিটিক্স ডেভেলপ করতে হবে, যে যারা পক্ষে এবং বিপক্ষে থাকবেন সংসদে সবাই জাতীয় স্বার্থের প্রশ্নে একমত থাকবেন, কিন্তু পলিসি ইস্যুতে আমরা অনেক বেশি ডিফার করব। এবং পার্টিকুলারলি অনেকগুলো পলিসি ইস্যু নিয়ে আমরা আজকে কথা বলেছি। তার ভিতরে একটা হচ্ছে যে ঢাকা শহরকে কিভাবে ডিপপুলেট করা যায়, বাসযোগ্য করা যায়, আমাদের গ্রিন, আমাদের সবুজ স্পেস নাই, সারা বাংলাদেশে কিভাবে সবুজ স্পেস করা যায়। আমরা শিক্ষা নিয়ে কথা বলেছি যে বাংলাদেশের আগামী প্রজন্মের যে নাগরিক আছে, এই নাগরিক সমাজকে বিনির্মাণ করবার জন্য যে আমার একটা শিক্ষা ব্যবস্থা দরকার, যেটা কার্যকর, যেটা প্রযুক্তি নির্ভর, যেটা বেকারত্ব মুক্ত হবে, এরকম একটা শিক্ষা ব্যবস্থা আমরা কিভাবে তৈরি করব। বাংলাদেশের নদী খাল যে ভরাট হয়ে যাচ্ছে, খেলার মাঠ নাই, বাংলাদেশে থাকার জন্য ভালো জায়গা নাই, এই প্রত্যেকটা ইস্যু, আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব কিভাবে আমরা অ্যাড্রেস করব,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
প্রত্যেকটা ইস্যু নিয়ে পলিসিতে কিভাবে আমরা বিতর্ক করব, তর্ক করব, কিন্তু দেশের স্বার্থে আবার একসাথে কাজ করব আগামী সংসদে, এবং আগামী সংসদে আমরা ভিতরে থাকি অথবা বাইরে থাকি, রাষ্ট্র কাঠামোর মধ্যে এই তর্কের মধ্য দিয়ে কিভাবে আগামী দিনের রাষ্ট্রটাকে তৈরি করা যায়, রাষ্ট্রটাকে গঠন করা যায়, তো সেটা নিয়ে উনি ওনার পলিসি ইস্যু আমাদের সাথে শেয়ার করেছেন, আমরা ওনার সাথে আমাদের জায়গা থেকে শেয়ার করেছি, এবং এটাকে উনি welcome করেছেন এবং এটা বলেছেন যে এইরকম বিভিন্ন ইস্যুতে পলিসি ডিবেট আমাদেরকে আরও বেশি বসতে হবে, কথা বলতে হবে, এবং এটাকে উনি খুবই প্রাণবন্তভাবে welcome করেছেন। এবং আমরা খুবই স্যাটিসফাইড যে আমরা বোধ করছি যে এমন নেতার হাতে যেন বাংলাদেশের সরকার গঠিত হয়, যারা বিরোধী দল হোক, সংসদের দল হোক, বাইরের দল হোক, ছোট বড় যেই দলই হোক, দেশের স্বার্থে সবার কথা শুনবেন, সবার যুক্তি তর্ককে মেনে নেবেন এবং যেটার ভিতরে ন্যায্যতা আছে সেই ন্যায্যতা মোতাবেক রাষ্ট্রকে পরিচালনা করবেন। ধন্যবাদ।